হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সকালে বেরিয়ে পড়লাম 24টা ঘন্টা ঘোরাঘুরি করতে। আজ আমরা প্রথমেই ভাবলাম ঠাকুরনগরে হরিচাঁদের মেলায় যাব, কিন্তু নামতে পারলাম না গাড়ি থেকে। তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে কী অবস্থা। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তায় অতটা ভিড় ছিল না, কিন্তু ট্রেন থেকে নামা বা ওঠা সময় খুবই রিস্কের ছিল, সেই জন্য আমরা নামতেই পারলাম না। তো বন্ধুরা, অবশেষে দেখা পেলাম হরিচাঁদের মন্দির ট্রেন থেকে। তো দেখার সৌভাগ্যটা তো হলো, আর তোমাদেরকেও দেখাতে পারলাম। ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, তো ওটাই হলো হরিচাঁদের মন্দির। তো যে মন্দির দেখার জন্য কোটি কোটি দেশের লোক মন্দিরে আসছে দেখার জন্য, সেটাই তোমাদেরকে দেখালাম। আজ যেখানে যাচ্ছি সেখানেই ড্যাঙ্কা বাজতে চলেছে, তো তোমাদেরকে একটু শোনাই ড্যাঙ্কা বাজা। চৈত্র মাস চলছে, সামনেই পয়লা বৈশাখ, তাই কিছু কেনাকাটা তো করতেই হবে। তাই কিছু শাড়ির কালেকশান মার্কেটে চলে আসলাম দেখতে। তো বন্ধুরা, কেনাকাটি করার পরে ফেরার পথে নেমে পড়লাম ঠাকুরনগরে। হরিবোল বলে তবুও ভিড় কমেনি। তো যাই হোক বন্ধুরা, মনের জোর নিয়ে এগিয়ে চললাম, ভালোই ভালোই ঠাকুর দেখব বলে। তো সেই জন্য আর তো বন্ধুরা, সকালের থেকেই অনেকটাই ভিড়টা কম ছিল। তো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমাদের প্রায় 11টা বেজে গেছিলো, তো সেই জন্যই আর কি ভিড়টা অনেকটাই কম ছিল, তাও মোটামুটি ভিড় ছিল ভালোই। তো যাই হোক বন্ধুরা, আমরা ভালো ভালো ঠাকুরটা দর্শন করতে পারলাম। তো বন্ধুরা, তোমরা কে কে গেছো তো জানিও অবশ্যই হরিচাঁদের মেলায়। তো মেলাটা কেমন ছিল, অভিজ্ঞতা কেমন ছিল সবই জানিও। তো এরকম সুন্দর একটা মেলার অনুষ্ঠান তো খুবই ভালো। তো আমি তো এর আগেই একবার গেছিলাম, তো খুবই।
দেখো বন্ধুরা, এই পুকুরটা, তো এখানে অনেকে স্নান করতে যায়। তো এই পুকুরে স্নান করলে নাকি মন শুদ্ধ পবিত্র হয়ে যায় আর শরীরে রোগ ভোগ কিছুই থাকে না। তো সেই জন্য দেখো সবাই স্নান করে। তো আমি একটু জল দিয়ে নিলাম, আমি যেহেতু জামা চেঞ্জ করতে পারবো না সেই জন্য আমি জলটা ছিটে নিলাম। আর এখানে অনেকে স্নান করছিল। তো দেখো স্নান করা হয়ে গেছে। তো আমরা তো আপাতত সবাই জল মাথায় দিয়ে নিয়েছি, তো দাদাও দিয়ে নিয়েছে। তো এখানে একটু সেলফি তুলে আমরা চলে আসলাম আবারও মন্দিরের সামনে। আর এখানে কাদা কাদা হয়ে গেছে, বাতাসা ছড়িয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। তো অনেক বাতাসা ছড়ায় এখানে। তো সেই জন্যই আর কি মনের ভক্তি নিয়ে সবাই আসে এখানে, যাতে সকলের মনের ইচ্ছা পূরণ হয়, এই নিয়ে সবাই চলে আসে তো বাবার কাছে। তো বাবা সকলে আশা পূরণ করবে নিশ্চয়ই। তারপরে আমরা মন্দিরের উপরে চলে গেলাম। তো সিঁড়িতে তোমরা দেখতেই পাচ্ছ বাতাসা কত ছড়ানো আছে, এখানে পা দিলেই স্লিপ হয়ে যাচ্ছে, তো খুব সাবধানেই যেতে হবে। পুরো মন্দিরে সব এরকমই বাতাসা ছড়ানো রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে চারিপাশটা, এত বাতাসা জল হয়ে গেছে। তো এখানে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমরা প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। তো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ নিয়ে আমরা ঠাকুরের দর্শন নিলাম। দর্শন নিয়ে যা মনের কামনা বাসনা আছে সব পূরণ করো ঠাকুর, এই বলে আমরা সব মনের যা ভক্তি, যার যার ভক্তি মনে আশা নিয়ে এসেছি। তো ভগবান নিশ্চয়ই পূরণ করবে সেটা, তো আজ না হয় কাল। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতেই পেলে হরিচাঁদ ঠাকুর বসে আছে। আর এখানে দেখো কত বাতাসা ছড়ানো হচ্ছে, বেলটা পিটানো হচ্ছে, দেখে নাও তোমরা।
তো বন্ধুরা, আমরা বাবার ধামে গেছি, আর নাচ না করলেই তো হবে না, বাবার ধামের নামটা করতেই হবে। তো নাচ গান করে আমরা একটু নেচে টেচে নিলাম। আর তারপরে বাবার ধামে গিয়ে একটা স্মৃতি তো আমাকে নিয়ে আসতেই হবে, একটু কেনাকাটা করতেই তো হবে। তো সেই জন্য একটু ব্যাগের দোকানে চলে গেলাম, একটা ব্যাগ পছন্দ হলো, তো সেই ব্যাগটা আমি নিয়ে নিলাম। আর সবাই কিছু না কিছু কিনে নিয়েছে, তো আমার এটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এই ভিডিওটা, আর তোমাদের ভালো লাগলে আশা করি লাইকটা দিও। চলো টাটা।